আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত ভাইরা, দেখেন এটা হচ্ছে মোম আগুন হাজিরা, মোমবাতির মাধ্যমে জিন হাজির করে হাজিরা দেখা যায় আলহামদুলিল্লাহ। তো আপনারা দেখেন দুটোটা আগুন স্বাভাবিক হয়ে আছে। আমি এখন আমার আব্বুদের আব্বুজিদেরকে ডাকবো, আব্বুজিরা আসবে, দেখেন আপনি আগুনটি বড় হয়ে যাবে। এই দিন আসছে রত মুস্তাফা, এদিন আসলে মুস্তাফা হুজুর, আব্বু তুমি যেখানে থাকো না থাকো দ্রুত আসো। আব্বু আমি তোমার সন্তান, আমি মোমবাতির মাধ্যমে ডাকছি, যে কোনো একটা মোম আগুনটা বাড়ায় দাও, যে কোনো একটা মোম আগুনটা অতিরিক্ত একবারে বাড়ায় বাড়ায় দাও আব্বু, যে কোনো একটা মোম। হাজির হও আব্বু, হাজির হও। আল্লাহ রাসূল দোহাই লাগে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমত রহমতুল্লাহ আলাইহি দোহাই, গাউসে আজম বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ দোহাই লাগে আব্বু হাজির হও। আমার উস্তাদ মাওলানা মুফতি মোহাম্মদ আবুল খালেক হুজুর দোহাই, আমার উস্তাদ মাওলানা মুফতি মোহাম্মদ আবুল হুজুর দোহাই লাগে, হাজির হও, হাজির হও, হাজির হও। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখেন এই যে এই যে এই যে এই মোমবাতির মধ্যে আসছে আব্বুরা। আব্বুরা আগুনটা একটু একটু বাড়াই দাও, আগুনের পাওয়ারটা বাড়াই দাও। দেখেন আপনারা আপনারা বলবেন আগুনটা একটু উঁচু করে দাও আব্বু, আগুনটা একটু উঁচু করে দাও আব্বু। তুমি যদি আইসে থাকো, তোমরা যদি আইসে থাকো আল্লাহর ইচ্ছা তো আল্লাহর হুকুমে আগুনটা বাইরে বাইরে করে দাও। যে যে যেটার মধ্যে আসছো, যে মোমবাতির মধ্যে তোমরা আসছো, আগুনটা একটু বাইরে বাইরে করাও। দেখেন আপনারা আলহামদুলিল্লাহ বাইরে বাইরে করাবে। এই দেখেন, এই দেখেন, দেখছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। স্যার বাইরে বাইরে করাইছি, আলহামদুলিল্লাহ। হয়েছে হয়েছে আব্বু, হয়েছে, আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ আব্বু, আলহামদুলিল্লাহ, খুব খুশি হয়েছে। হয়েছে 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 আব্বু, হয়েছে আব্বু। এখন কথা হয়েছে তুমি যে আসছো আব্বু, আগুনটা আব্বু তুমি পূর্ব দিকে, আগুনটা পূর্ব দিকে ঘুরাই দাও, তাই আমি বুঝতে পারো তুমি আসছো। পূর্ব দিকে ঘুরাই দাও আগুনটা, পূর্ব দিকে, হ্যাঁ পূর্ব দিকে, পূর্ব দিকে নিয়ে আসো। হ্যাঁ ওইসে আব্বু তুমি আসছো বলছি, পূর্ব দিকে নিয়ে আসো। এই দেখেন আগুনটা পূর্ব দিকে নিয়ে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না। পূর্ব দিকে আগুনটা এড়াই যাবো, পূর্ব দিকে। মাশাল্লাহ, মাশাল্লাহ, পূর্ব দিকে আব্বু, পূর্ব দিকে নিয়ে আসো। এই দেখেন পূর্ব দিকে নিয়ে আসছে আগুন। হ্যাঁ এই দেখেন পূর্ব দিকে নিয়ে আসছে, দেখছেন? মাশাল্লাহ আব্বু, আমি খুশি হয়েছি। আব্বু তুমি যদি আইসে থাকো, আচ্ছা আব্বু এখন কথা হচ্ছে এই যে এই রুমে কোনো দুষ্ট জিন আছে? যদি কোনো দুষ্ট জিন না থাকে তাহলে আগুনটা বাইরে বাইরে করে দেওয়া, দুষ্ট দুষ্ট জিন যদি থাকে আগুনটা পশ্চিম দিকে এলায় রাখো।
দেখেন কি করে। দুষ্ট জিন যদি না থাকে আগুনটা বাইরে বাইরে করে দাও আব্বু। আচ্ছা, দুষ্ট জিন যদি তাকে আগুনটা পশ্চিম দিকে ঘুরাই দাও, নিশানা দাও আব্বু। আলহামদুলিল্লাহ, বুঝতে পারছি বুঝতে পারছি, ঠিক আছে আব্বু, আলহামদুলিল্লাহ, ঠিক আছে। দুষ্ট জিন আছে না, ঠিক আছে, দেখতেছি বিষয়টা।